যাদের সম্ভব হয় স্পিড বোট আমাদেরকে ব্যবস্থা করে দেন, আমরা টাকা দেবো, টাকা কোনো সমস্যা নাই। এখন আর খাবারের দরকার নাই, এখন আপনারা স্পিড বোট ব্যবস্থা করে দেন, নৌকার ব্যবস্থা করে দেন। আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আমাকে হোয়াটসঅ্যাপ করেন, আমরা যত ভাড়া আসে আমরা দেবো ইনশাল্লাহ, কিন্তু আপনারা একটু দয়া করে স্পিড বোট, নৌকা, ট্রলারের ব্যবস্থা আমাদেরকে করে দিন।
আমরা এই যে গ্রামটা দেখতেছেন, এই গ্রামটা টোটাল একদম ডুবে গেছে। গ্রামের গ্রামের পুরো মানুষ, ওই যে দেখা যাচ্ছে ছাদের উপরে শত শত মানুষ, এদেরকে উদ্ধার করতে হবে।
বুড়িচং থানায় একটু জুম করে দেখান।
এখন আমরা তিরান নিয়ে এসেছি, খাবারের চাইতে তিরান জরুরি বেশি। আমাদের সাথে সেনাবাহিনীর লোকজন আসছে, ওনারা বোট আনতেছে, বোট দিয়ে আমরা স্পিড বোট দিয়ে আমরা ইনশাল্লাহ উদ্ধার করব। এখান থেকে হেঁটে যাব, এখানে হেঁটে যাওয়ার মতো কোনো এই যে এই যে পরিবেশ দেখেন,
পরিবেশ পারেন। আমি এখানে এসে যেটা বুঝতে পারছি এবং আপনারা অনেকে নক দিচ্ছেন যে এখন খাবারের ওরকম প্রয়োজন নাই, এখানে মানুষকে উদ্ধার করার প্রয়োজন। ওই যে ছাদ দেখা যাচ্ছে, ছাদে অ- অসংখ্য লোক, সেখানে মানে অনেক জায়গার লোকেরা যার যার ছাদ আছে তার যার ছাদে উঠ- উঠছে। আজ আর আজকে আমরা আবহাওয়ার খবর শুনতে পারছি যে আজকে রাতের অবস্থা আরো ভয়াবহ হবে, এই জন্য তাদের কিভাবে বাঁচানো যায়, উদ্ধার করা যায় সেই চিন্তা আমরা করব। এলাকার যারা আছেন তাদের মুখ থেকে আমরা কিছু কথা শুনবো। সর্বশেষ কথা এটাই, আপনারা যাদের সম্ভব হয় স্পিড বোট আমাদেরকে ব্যবস্থা করে দেন, আমরা টাকা দেবো, টাকা কোনো সমস্যা নাই। এখন আর খাবারের দরকার নাই, এখন আপনারা স্পিড বোট ব্যবস্থা করে দেন, নৌকার ব্যবস্থা করে দেন। আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আমাকে হোয়াটসঅ্যাপ করেন, আমরা যত ভাড়া আসে আমরা দেবো ইনশাল্লাহ, কিন্তু আপনারা একটু দয়া করে স্পিড বোট, নৌকা, ট্রলারের ব্যবস্থা আমাদেরকে করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।